প্রিয় বোনেরা, এই চারটা বিপদের সম্মুখীন যদি আপনি হন তাহলে আপনি বুঝে নেবেন যে আল্লাহ আপনাকে অনেক ভালোবাসে। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এই সমস্যাগুলোর সম্মুখীন যদি আপনি হন তাহলে আপনি বুঝবেন যে আল্লাহ আপনাকে ভালোবাসে, আল্লাহ আপনাকে পরীক্ষা নিচ্ছে। এটাকে কখনো আপনি মুসিবত মনে করবেন না, কখনো আল্লাহ তাআলার পক্ষ থেকে না আযাব শাস্তি মনে করবেন না। প্রিয় ভাই, তার মধ্যে থেকে এক নাম্বার কারণ, আপনার যদি শারীরিক কোনো সমস্যা হয়, শারীরিক রোগ ব্যাধি যদি আপনার দেখা দেয়, তাহলে বুঝে নেবেন যে আল্লাহ আপনাকে ভালোবাসে। কখনো হতাশ হয়ে, কখনো ধৈর্য হারা হয়ে এই কথাগুলো আপনার জবান থেকে বের করবেনই না যে আল্লাহ কি অসুস্থতার জন্য, আল্লাহ কি রোগের জন্য আমাকেই দেখলো। হাজার হাজার মানুষ আছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে, আমার প্রতিবেশীর মধ্যে থেকে অনেকেই আছে, অনেকেই গুনাহগার, পাপাচার, হ্যাঁ বদকার, কিন্তু তারা খুব স্বাভাবিক আছে, তারা সুস্থ সবল আছে, তাদের কখনো রোগ বালাই হয় না। কিন্তু আল্লাহ তাআলা আমাকে সবসময় হ্যাঁ রোগের জন্য আমাকেই দেখে। এই সমস্ত কথা যেন বোন আপনার মুখ দিয়ে কখনো বের না হয়। তাহলে এক নাম্বার কারণ, আপনার যদি শারীরিক অসুস্থতা দেখা দেয় হ্যাঁ বেশি বেশি, তাহলে আপনি মনে করবেন যে আল্লাহ আপনাকে ভালোবাসে। দুই নাম্বার, হঠাৎ করে যদি আপনার প্রিয়জনের সাথে বিচ্ছেদ ঘটে, প্রিয় বোন খুব খেয়াল করবেন, হঠাৎ যদি আপনার প্রিয়জনের সাথে আপনার বিচ্ছেদ ঘটে, যেমন স্ত্রী হাজব্যান্ড, হ্যাঁ এরকম আরও আদার্স যারা আত্মীয় স্বজন আছে, যদি সম্পর্ক নষ্ট হয়ে যায় তাহলে বুঝে নেবেন যে আল্লাহ আপনাকে ভালোবাসে। দুই নাম্বার। নাম্বার তিন, যে আপনার যদি অভাব লেগেই থাকে, অভাব যদি লেগেই থাকে তাহলে আপনি মনে করবেন যে আল্লাহ আপনাকে ভালোবাসে। কারণ হাদিস শরীফের মধ্যে এসেছে, এক সাহাবী আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। আল্লাহ রসুল বললেন, তুমি ভেবে চিনতে আমাকে ভালোবাসার কথা বইল, ভেবে চিনতে আমাকে ভালোবাসার কথা বইল। তখন উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, সত্যিই আমি আপনাকে ভালোবাসি। তখন আল্লাহ রসুল বলছেন যে আমাকে ভালোবাসে, হ্যাঁ তখন বন্যার পানি উপর থেকে নিচু জমিতে যেরকমভাবে যেরকম গতিতে হ্যাঁ নামে, ঠিক আমাকে যারা ভালোবাসে তাদের দিকে বালা মুসিবত, বিপদ আপদ, অভাব অনটন এরকম গতিতে তার দিকে আসে, ধাবিত হতে থাকে। তাহলে প্রিয় ভাই, তিন নাম্বার কারণ হলো যে যদি অভাব অনটন দেখা দেয় তাহলে বুঝে নেবেন যে আল্লাহ আপনাকে ভালোবাসে। নাম্বার চার, আপনি যদি পেরেশানে থাকেন, যদি টেনশনে থাকেন, বেশিরভাগই যদি আপনার টেনশন ফিল হয় তাহলে মনে করবেন যে আল্লাহ আপনাকে ভালোবাসে। প্রিয় ভাই, আল্লাহ আপনাকে ভালোবাসে। এই চারটা কারণ যদি কোনো বোন বা ভাইয়ের মধ্যে পাওয়া যায় তাহলে।